লাইভে।
Asla içmiyor benim çayımı. Hey doktor, merak etme sen. Bu sorunu çözeceğim ben.
তো কারা কারা লাইভে আছো, জলদি জলদি join করো।
Kovaya girince ezelim onları güzelce. Biz onları ezdikçe özleri birikiyor kasede. Şekerle karıştıralım özleri. Bu ilaçlar çok lezzetli. Rengarenk bu şekerler. İyileştirici bir güce sahipler. Peri önce yedi şekeri, sonra da çayını içti.
Bu çaya bayıldım. Mağaranın içinde yürüyoruz. Leziz şekerlerimizi yiyoruz. Hey, böyle olmaz ama. Çöpleri yere atmayın asla.
Sen çöpünü yere attın. Bu yüzden oraya oturamazsın.
তো কারা কারা লাইভে আছো, জলদি জলদি জয়েন করো।
Yaramaz çocukları yakalarım ve onları çöpe atarım.
Ben senden korkmuyorum. Muzumla kendimi
আসো, ঘুমায় গেছে বাবুটা, ঘুমায় গেছে বাবুটা, ছোট বাবুটা ঘুমায় গেছে। হায় রে, ঘুম চোখে, তাও কই ঘুমাইবো না। চোখে ঘুম, চোখে ঘুম। ওই ঘরে যা ঘুম আসো, যাও। আমি যে হয়তো একটু একটা মশাই কামড় খায়। তো গাইস, কারা কারা লাইভে আছো, জলদি জলদি জয়েন করো, চলে আসলাম লাইভে। তো কারা কারা লাইভে আছো, জলদি জলদি জয়েন করো, লাইক দিয়ে দাও, কমেন্টস করো জলদি জলদি। চলে আসলাম কথা বলার জন্য। আজকে সারাদিন বৃষ্টি ছিল, কারেন্টও ছিল না। কারা কারা লাইভে আছো, জলদি জলদি জয়েন করো, লাইক দিয়ে দিও। সারাদিন কারেন্ট ছিল না আজকে বাসায়, বৃষ্টি।
মোবাইল আজকে সারাদিন চার্জও ছিল না, কারেন্ট ছিল না বিধায়। একটা মিনিট। তো লাইক দিয়ে দিও কারা কারা লাইভে আছো। ঠিক আছে, কথা বলতাছি না তো চিল্লা ওকে। তো লাইক দিয়ে দিও কারা কারা লাইভে আছো, চলে আসলাম কথা বলার জন্যে। এরকম করতেছো কেন? যাও। কি না কি না কি কি না কি? লাইক দিয়ে দিও কারা কারা লাইভে আছো। এ, এ, এ। হুম। এরকম করে মাইর দিব। দুষ্টু, কথা বলতেছি না, বলো হাই গাইস, লাইক দিয়ে দাও কারা কারা লাইভে আছো, চলে আসলাম আড্ডা দেওয়ার জন্যে। হাই গাইস, কেমন আছো? বলবা না? না কেন? না কেন? ঘুমেছো ঘুমেছো।
তো গাইস, কারা কারা লাইভে আসো জলদি জলদি জয়েন করো। তো কারা কারা লাইভে আসো জলদি জলদি জয়েন করো, চলে আসলাম কথা বলার জন্যে। তো সারাদিন কাজ ছিল, বৃষ্টি ছিল, ফোনে চার্জও ছিল না। ভাবছিলাম বিকেলে একবার লাইভে আসবো, আসতে পারি নাই। তো এখন চলে আসলাম কথা বলার জন্য। কারা কারা আছো? কি তুমি আসো, তুমি আসো, তুমি আসো ফাহাদ, কি কি তুমি আসো? ও ফাহাদ, ফাহাদ এত দুষ্টু কর না, এনে সব সব ঘুমাসো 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 সব সব ঘুমাসো ঘুমাসো ঘুমাসো। টি এখানে সও সও ঘুমায় ঘুমায় আন্ডা ফাহাদ ঘুমায় ঘুমায়। মাথা দিয়ে মারতেছে আমার। ও ব্যথা পায় ফাহাদ, ব্যথা পায়, ব্যথা পায়। মারে মারছে মারে। তুমি মারে ভালোবাসো না? ভালোবাসো? ভালোবাসলে কেউ মারে? ভালোবাসলে মারে? ও লাইক দিয়ে দিও কারা কারা লাইভে আছো।
এত দুষ্ট হয়েছে। লাইক দিয়ে দিও, কাকা লাইভে আছো জলদি জলদি কমেন্টস করো। দুষ্টু মাইক দেবো। আমাকে কেউ দেখছে একটু লাইক দিলে বুঝতে পারবো কারা কারা লাইভে আছে, লাইক দিলে বুঝতে পারবো কেউ কে লাইনে আছে কিনা। তোরে ভুলে যাবার লাগি আমি ভালোবাসি না, তোরে ভুলে যাবার লাগি আমি ভালোবাসি না। আমার এক নয়ন তো দেখে না রে আরেক নয়ন রে, তো দুই নয়নে খুঁজে আমার প্রাণের স্বজন রে, বন্ধু রে দেখা দেয় না কথা কনা রইলা বন্ধু রে। তোর নামে সাম্পান মাঝি ওজন গাঙে আসা রান ডাকছি আবার তোর নামের সাম্পান মাঝি ওজন গাঙে আসা। ও মশা কথা বলতেছি না, জলদি জলদি কমেন্ট করো, কারা কারা লাইভে আছো জলদি জলদি কমেন্টস করো, জলদি জলদি কমেন্টস করো, লাইকে আছো লাইক দিয়ে দিও, লাইক দিয়ে দিও, কমেন্টস করো জলদি জলদি, কারা লাইভে আছো চলে আসলাম কথা বলার জন্যে। ও বাবা রে এত দুষ্ট, ও বাবা ব্যথা পাইতেছি। হ্যাঁ হ্যাঁ দেখবো না, ভাল লাগে না। ও মা মা ব্যথা পাই।
তো মাথায় তো শক্ত কে? হাই, কেমন আছো তুমি? কি ভালো আছো? কথা কও না কেন, তুমি রাগ করেছো? তুমি কেমন আছো? জলদি জলদি কমেন্ট করো, লাইক করে দিও। কারা কারা লাইভে আছো? চোখ দা পানি পড়তেছে, বুঝতেছে না। আমার এক নয়ন তো দেখে না রে আরেক নয়ন রে, তবু দুই নয়নে খুঁজে আমার প্রাণের স্বজন রে, বন্ধু রে। দেখা দেয় না, কথা কয় না, রইলা বন্ধু রে। ঘুমাস, তুমি অনেক দুষ্টু করতেছো। গুনে গুনে 1 2 3 যায় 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 চলে দিন, গুনে গুনে 1 2 3। কথা বলতেছি না, দুষ্টুমি করা তাইলে নাই যাও। এরকম করলে নেমে যাও, শুয়ে যাও, ভাইয়ের কাছে যাও, ভাইয়ের কাছে যাও, তাইলে যাও, ভাইয়ের কাছে যাও, যাও যাও যাও, ভাইয়ের কাছে যাও। কে তাইলে তুমি এত দুষ্ট করো কে? যাবে না, যাবে না, যাও। ভাবিনি কখনো এই হৃদয় রাঙানো ভালোবাসা দেবে তুমি, দুয়ারে দাঁড়িয়ে দুবাহু বাড়িয়ে স্বপ্নে জড়াবো আমি। তুমি কোন দেশে রইলা রে দয়াল চান, তোমায় না দেখলে বাঁচে না আমার প্রাণ। তুমি কোন দেশে রইলা রে দয়াল চান, যেমন শিমুলের তোড়া বাতাসে ঘুরে গো, সইপা দিমু আমার মন প্রাণ, তুমি কোন বা দেশে। কিরে ময়না, ময়না, ও ময়না, ময়না রে, ময়না, ও ময়না, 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 ময়না কথা কয় না, ময়না কথা কয় না, ময়না কথা কয় না। কারা কারা লাইভে আছো লাইক দিয়ে দিও, জলদি জলদি কমেন্টস করো। লাইক দিলে তো কষ্ট লাগে কেন বুঝি না, লাইক দিলে তো টাকা লাগে না, না লাইক দিলে বোঝা যায় কারা কারা আমার সাথে জয়েন আছে, কথা বলতেছে। লাইক দিয়ে দেন। ব্যথা পাইছো? দেখি দেখি দেখি, ব্যথা পাইছো? পর মানুষে দুঃখ দিলে, পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। পর মানুষে দুঃখ দিলে, পর মানুষে দুঃখ দিলে মেনে নেওয়া যায় না, আপন মানুষ দুঃখ দিলে। এই যে আমার সাথে কি যে করতেছে বুঝতাছি না, এরকম করতেছো কেন? যাও যাও, ওই যে ওদিকে যাও। তো গাইস কারা কারা লাইভে আছো জলদি জলদি জয়েন করো, চলে আসলাম কথা বলার জন্যে।
আমার এক নয়ন তো দেখে না রে আরেক নয়ন রে, তবু দুই নয়নে খুঁজে আমার প্রাণের সজনে বন্ধু রে। দেখা দাও না কথা কনা রইলা কোন দূরে। তো কারা কারা লাইভে আছো জলদি জলদি জয়েন করো, চলে আসলাম কথা বলার জন্যে। কে বলে পাগল সে যেন কোথায় রয়েছ কত দূরে, মন কেন এত কথা বলে, পাগল মন মন রে, মন কেন এত কথা বলে। ভাবিনি কখনো এই হৃদয়ে আমি ভালোবাসা দেখব। কি সমস্যা? না, এই সব দে, সর। এক মিনিট আসতেছি একটু।
তোরে ভুলে যাবার লাগি আমি ভালোবাসি না, তোরে ভুলে যাবার লাগি আমি ভালোবাসি না। তোমার দুঃখ সারি সারি তোমার সুখ পিয়াসী মন, তোমার সাথে দ্বন্দ্ব আমার সারাটা দিন। তোমার দুঃখ সারি সারি তোমার সুখ পিয়াসী মন, তোমার সাথে দ্বন্দ্ব আমার সারাটা জীবন। তোমাকে দিলাম তুমি শুধু ভালোবাসা দিও। কে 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 আঙ্গুর ভাই? না, কেউ আয় নাই তো। না, কেউ আইলে তো দরজা নক করবো। না, কেউ না। তো কারা কারা লাইভে আছে একটা লাইক দিয়ে দিও, জলদি কমেন্টস করো। যা শুয়ে যা, শুয়ে যা, ঘুমা, শুয়ে যা, ঘুমা, আয়, আয়, ঘুমাবি, শুয়ে যা, ঘুমাবি, আয়, ঘুমায় যাবি তো, আয়। কে সারাদিন ঘুমাস নাই তো? হ্যাঁ, বুঝি না তো, সারাদিন তো ঘুমাস নাই, ঘুমায় যা।
লাইভটা শেষ করে দেব, শুধু শুধু বসে থেকে লাভ নাই, কথা বলার মানুষ নাই, লাইক দেওয়ার মানুষ নাই, তাহলে শুধু শুধু লাইভ আসা।